প্রত্যেকে আমার নমস্কার সময়সা বলতে চাই আমাদের আগামীকাল থেকে বিদ্যালয় বন্ধ হয়ে যাবে আমাদের শিক্ষার্থীরা বিদ্যালয়ে আসবে না আপনাদেরকে দেখতে হবে আমাদের সন্তানদের

কার্যক্রমে তারা সাহস পাবে তারা সাহসের মাসে তারা এই এবং সুনাগরিক এরপরে উপবৃত্তি আমরা এই উপবৃত্তির জন্য অনেক চেষ্টা করে যাচ্ছি আমি শতভাগ শতভাগ উপবৃদ্ধি না

আমাদের কাউন্সিলর মহোদয় সবাই সবাই ওনার দায়িত্বটা যে আপনাদের পেনশন স্কিম আছে বয়স্ক হলে টাকা জমা জমবে আপনি যদি দু লক্ষ টাকা যদি জমা রাখেন মাসে পাঁচশো টাকা করে যদি দু লক্ষ টাকা জমা রাখেন সরকার দেবে আরো দুই লক্ষ টাকা তাহলে আপনার সেই লক্ষ টাকা হবে এটা আমাদের জন্য সুবিধা আপনি একেবারে যখন বয়স পেয়ে যাবেন এখন এই দিনে তো কারো বর্ষা করে যায় না বর্ষা করে পাই না আপনার সাড়ে চুপ বর্ষা করতে পারেন আপনার মেয়েদের কাজে আপনি যদি সমস্যা হন কাজে আপনি মনে আপনি পেনশন স্কিম রাখতে পারেন আপনি যা রাখবেন আপনি যদি দু লক্ষ টাকা রাখেন সে লক্ষ টাকা পাবেন যদি সে লক্ষ লক্ষ টাকা থাকে আট লক্ষ টাকা পাবেন আট লক্ষ টাকা রাখলে আপনি এর দাম ষোলো লক্ষ টাকা পাবেন অর্থাৎ আপনি যা দিবেন সরকার তা দিতে হবে আপনি যদি দশ লক্ষ টাকা রাখতে পারেন সরকার আরো দশ লক্ষ টাকা আপনাকে দেবে